তোমাদেরকে শিক্ষা দেব লাম হরফ থেকে ইয়া পর্যন্ত। লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো, আমি তোমাদেরকে কিভাবে উচ্চারণ করতে হয় লাম হরফ থেকে ইয়া হরফ পর্যন্ত তোমাদেরকে উচ্চারণ করে দেখাই দিতেছি। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আবার পড়তেছি, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আবার লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।